নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, সকাল এখন এগারোটা। গতকাল রাতটা আমরা লস অ্যাঞ্জেলেসের একটি হোটেলে কাটিয়েছি। আজকে আমাদের গন্তব্য মেক্সিকো। প্রায় ছ সাত ঘন্টা গতকাল জার্নি গেছে। এত ক্লান্ত সকলে ছিলাম, কেউ আর সকালে ব্রেকফাস্ট করতে আসতে পারেনি। তবে সকলেই স্নান সেরে ব্যাগ বাক্স সব নিয়ে চলে এসেছি হোটেলের লবিতে। এখান থেকে এবার চেক আউট করে আমরা বেরিয়ে যাব। ব্যাগে যেটুকু বিস্কুট ছিল ছেলে মেয়েদের দিয়েছি। এখান থেকে যাব আমরা লস অ্যাঞ্জেলেসের ভেতরে ভীষণ ভালো একটি বাংলাদেশি দোকান আছে, সেখানে দুপুরে সবাই খাওয়া দাওয়া করে সেখান থেকে বেরাবো একদম সোজা মেক্সিকোর উদ্দেশ্যে। আর ওই যে ওখানে মেহু আসছে তার দুটি সম্পত্তি নিয়ে। ব্রাউন ব্যাগটিতে আছে ওর গোপাল, আর কালো রঙের ব্যাগটিতে আছে ওর আইপ্যাড। চলুন, মোটামুটি সমস্ত জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। এখান থেকে মোটামুটি আমাদের ওই বাংলাদেশি দোকানটিতে যেতে কুড়ি মিনিট মতো সময় লাগবে। এই যাবার পথে লস অ্যাঞ্জেলেস শহরের ভেতরটাও হয়তো আপনাদের কিছুটা তাহলে দেখাতে পারবো। এখানে চলছে ছবি তোলা। বেড়াতে যাওয়া মানেই তো একটু ছবি তুলতেই হয়, সেই মুহূর্তগুলোকে সারা জীবন ধরে রাখার জন্য। চলে এসেছি এবার আমরা পার্কিংয়ে। হোটেলের ভেতরে অতটা বোঝা যাচ্ছিল না, কিন্তু বাইরেটা অসম্ভব ঠান্ডা। ওই যে ওখানে দুই বন্ধুর গাড়ি রাখা আছে। বাইরেটা ভীষণ রকমের ঠান্ডা হওয়ার জন্য আর নিরাপত্তার কারণে গাড়িটা ভেতরেই আমরা পার্ক করেছি।
চলুন, হয়ে গেছে জিনিসপত্র গাড়িতে লোড করা, এবার বেরানোর পালা।
গতকাল যখন আমরা আমাদের বাড়ির ওই দিক থেকে বেরিয়েছিলাম ভীষণ মেঘলা ছিল, আর আজকে ওখানে বৃষ্টিও শুরু হয়ে গেছে জানেন। তবে এই দিকটায় আবার বৃষ্টি নেই, আকাশ একদম পরিষ্কার, বেশ ঝলমলে একটা শীতের সকাল। কাল তো অনেকটাই রাত হয়ে গেছিল যখন আমরা হোটেলে এসেছিলাম। হোটেলটা আপনাদের দেখাতে পারিনি। এই যে এইটি ছিল আমাদের হোটেলটা। ভারী সুন্দর ছিল ভেতরের ব্যবস্থাপাতিও। কোথাও বেড়াতে যাওয়া মানেই তো হাজারটা জায়গার নাম মাথায় তখন ঘুরপাক খেতে থাকে। আমরা আজ যে হোটেলটিতে ছিলাম, ওই যে নামটা ওই বোর্ডে লেখা আছে, দুই নাম্বারে যে নামটি লেখা আছে, স্প্রিং হিল। বেশ সুন্দর অভিজ্ঞতা ছিল। পরেও যদি কখনো বেড়াতে যাই দেখবো এনাদের কোথাও কিছু আছে কিনা। এই গোটা জায়গাটি লস অ্যাঞ্জেলেসের মধ্যে পড়লেও আমরা লস অ্যাঞ্জেলেস শহরটা থেকে এখন অনেকটাই দূরে আছি। এখন আমরা সেই শহরের ভেতরেই যাব। কি বড় বড় চারিদিকে গাছপালা দেখুন। গতকালের জার্নিটা কিছুটা আমরা রিল্যাক্স করে এলেও আজকে আর সেটা করা যাবে না। আজকে একদম টাইম অনুযায়ী চলতে হবে, নাহলে ওইদিকে আবার অনেকটা রাত হয়ে যাবে। আর রাতে বর্ডার পেরানো, অন্য একটা দেশে যাওয়া, এই রিস্কটা কেউই খুব একটা নিতে চাইছে না। এই যে সকলে আমরা বসে পড়েছি।
রামার আবার জ্যাকেটটা আবার সিটে, এই জ্যাকেটটা নামা রামা, বাবা দেখতে পাবে না রোড। মাথার উপর থেকে জ্যাকেটটাকে নামা, হাই করতে বলছি না। হাই, মায়ের ক্যামেরা দেখলে একটা জিনিসই তো মা বলতে বলে হাই, তাই হাই বলছে। মা যে বলছে ওরে জ্যাকেটটা নামা, বাবা রাস্তা দেখতে পারবে না, সেটা আর বুঝতে পারছে না। হাই।
এখন আমরা হাইওয়েতে আছি। হাইওয়েতে মোটামুটি মিনিট পনেরো মতো সময় লাগবে। এই যে লেখা আছে এখানে লস অ্যাঞ্জেলেস। আমাদের ওখানকার মতনই রাস্তাঘাটগুলো দেখুন, বেশ চওড়া চওড়া, পাঁচ লেনের রাস্তা, আর গাড়ির স্পিড মোটামুটি সত্তর মাইল প্রতি ঘন্টায়, মানে ধরুন প্রায় একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টায় এখানে গাড়ি চলছে। গাড়ির ভেতরে এখন রুম হিটার চলছে, তাই খুব একটা ঠান্ডা নয়, কিন্তু বাইরে এখন দশ ডিগ্রি মতো তাপমাত্রা। যদি রুম হিটার না চালানো হয় এখন গাড়ি বাড়ি এক একটা মোটামুটি ফ্রিজের মতনই এদের এখন তাপমাত্রা হয়ে যায় জানেন।
গল্প করতে করতে আমরা শহরের মধ্যে চলেও এসেছি। রাস্তার ডান দিকে ধারে দেখুন অনেকগুলো টেন্ট পাতা আছে, এগুলি এদেশের গৃহহীন মানুষদের সংসার। সিগন্যালে আমরা একটু দাঁড়িয়ে আছি, চলুন ছেড়ে দিয়েছি। আর এখান থেকে তো খুব বেশি দূর নয়, মিনিট পাঁচেকের রাস্তা, দু একটা হয়তো এদিক ওদিক গলি নিতে হবে, তারপরেই পৌঁছে যাব। চলে এসেছি আমরা দোকানটার কাছে। এত খিদে পেয়েছে। এই যে দোকানটির নাম হচ্ছে আলাদিন সুইটস অ্যান্ড মার্কেট। ভেতরে খাবার দাবারও আছে, তার সঙ্গে ধরুন সবজি বাজার, মিষ্টি সমস্ত কিছু আছে। বাইরে প্রচুর বিজ্ঞাপন। চলুন ভেতরে যাই। দোকানটি একদম রাস্তার ওপরেই, ওই জন্য আমরা পার্ক করেছি রাস্তার ধারে। কিন্তু ওখানে কুড়ি মিনিট ছাড়া ছাড়া পে করতে হবে। কুড়ি মিনিট না আধ ঘন্টা পরে এসে আরেকবার পে করে যাব। বাবা রে, সামনে কত মিষ্টি একবার দেখুন, এসে একবার চোখটা যেন জুড়িয়ে গেল। হাজার রকমের মিষ্টি, কত দিন যে এই এত মিষ্টি চোখে দেখিনি। সেই দেশ থেকে ফিরেছিলাম, মিষ্টির দোকানগুলোকে সেই যে পিছু ছেড়ে এসেছি, ব্যাস হয়ে গেল। মাঝে মাঝে হলদিরামের টুকটাক ওই ক্যানগুলো নিয়ে আসি, পান্তুয়া বা রসগোল্লা, কিন্তু এইগুলোর স্বাদ তো আলাদাই একদম বলুন। ওপর দিকে আছে নানা রকমের আচার। আর
ইয়ে পাটিসাপটা আর ইয়ে মালপোয়া, ভাপা পিঠে নিয়ে যাবো আমরা, ভাপা পিঠে ওখানের জন্য নিয়ে যাবো।
নিয়ে যাবো নিয়ে যাবো, হ্যাঁ।
আর দুরকম মিষ্টি করে নিয়ে যাবো।
আ
শুধু মিষ্টি নয়, পিঠে পর্যন্ত এখানে বিক্রি হচ্ছে জানেন। কে আর লোভ সামলাতে পারে, কিছু ভাপা পিঠে আমরা সাথে করে মেক্সিকোতে নিয়ে যাব। কত মাটির হাঁড়ি, কুড়ি, থালা, বাটি সব বিক্রি হচ্ছে দেখুন। দোকানটা বেশ সুন্দর আর প্রচুর জিনিসপত্র। এইদিকে দুটো ফ্রিজ আছে, ফ্রিজগুলো ভর্তি মাছ, কত রকমের যে মাছ, পার্শে, পাবদা, পুঁটি, কই সব কিছু আছে। যখন আমরা ফিরবো সবাই তাই আলোচনা করছি যাবার সময় এই রাস্তা দিয়ে একবার ফিরবো, মাছ নিয়ে যাবো এখান থেকে। আজকে স্পেশাল আছে কচুরলতি, কেসকি আর মুড়িঘণ্ট। সকাল থেকে এখনও অবধি খালি পেটে, তার উপরে মাথায় পড়েছে একটু জল, আর চোখের সামনে এই সমস্ত খাবার, চারিদিকটা খাবারের গন্ধতে মোমো করছে, পেটের ভেতর আর মনের ভেতর জান চান করছে। খাবারের অর্ডার দেওয়া হয়ে গেছে, অপেক্ষা করছি তাদেরই আসা। বন্ধুরা ওখানে গল্প করছে। ও বাবা, এখানে আবার লেখা আছে দেখুন ইন্ডিয়ান কুলফি। চলুন এবার গিয়ে বসি। কিন্তু আজ সব থেকে কষ্ট মেহার বাবার। শনিবার ও সেরকম কিছু খায় না, একদম সেই সূর্য অস্ত যাবার পরে খায়, আর তার চোখের সামনে আমরা আজকেই হাজার রকম খাবো। মারিফ আপনাদের সকলকে হ্যালো বলল। দোকান থেকে ওর বাবার জন্য নেওয়া হলো দুটো ডাবের জলের প্যাকেট, আর নেওয়া হবে রুটি আর তরকারি, পরে যখন সন্ধে হবে খাবে। আর এই যে কি পেয়েছি দেখুন দোকানে এসে, শুটকি। এখানে তো বহুজন আছে, তারা খুব শুটকি খেতে ভালোবাসে, আর এই দোকানটিতে রান্না করে এনারা শুটকি দিচ্ছেন। তবে শুটকি না ভালোবাসার লোকও বহুজন আছে, তাদের জন্য নেওয়া হয়েছে চিকেন। এখানে আছে একদম সাদা ধোঁয়া ওটা গরম ভাত, ঘি, ওখানে দিয়েছিলেন একটুখানি চাটনি, আর এই বাটিটিতে রয়েছে কেঁচকি মাছের চচ্চড়ি। এদিকে যারা শুটকি খায় না, কেঁচকি মাছ খায় না, তাদের জন্য আছে এখানে চিকেন কষা। দোকানটিতে খাবার দাবারের মানও যেমন ভালো, খাবার দাবারের পরিমাণটিও খুব সুন্দর। আর এইদিকে বসেছে বাচ্চারা, তারা বেশিরভাগ জনই নিয়েছে মোগলাই পরোটা, সাথে পরোটাও আছে, আর তাদেরকে এখানে খানিকটা করে চিকেন কষা দিয়ে দেওয়া হবে। বাচ্চাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে কেমন স্বাদ, প্রত্যেকেই ভারী খুশি, সবাই জানাচ্ছে খুব ভালো। চলুন এবার আমরাও খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া দাওয়া হয়ে গেছে মেহার আমারও, দুই ভাই বোন এখানে বসে বসে একটু গল্প করছিল, তাই ভাবলাম একটুখানি রেকর্ড করি। তবে খাওয়া দাওয়া সকলেরই হয়ে গেছে, চলুন এবার বেরাবো। এই যে এইটি হচ্ছে সেই মিটার বক্সটা, ওর সামনে যখন কোনো গাড়ি রাখা হবে ও রেকর্ড করতে থাকবে গাড়িটাকে, যে কতক্ষণ গাড়িটা ওর সামনে পার্ক থাকলো। তো আধ ঘন্টা ছাড়া ছাড়া আপনাকে এসে ওকে পয়সা দিয়ে যেতে হবে। আমাদের গাড়িটা ওখানে রাখা আছে, তো আরেকবার ওর বাবা পে করবে, তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। কি সুন্দর লাগছে দেখুন শহরটা।
যা দুর্দান্ত খেলাম জানেন, আজ বহু বছর পর হাজার রকমের জিনিসপত্র, তো ভালো মতো বেশ খাওয়া দাওয়া করে এবার আবার বেরাচ্ছি। এখান থেকে প্রায় ধরুন তিন ঘন্টার মতো যাওয়া হবে স্যানডিয়াগো বলে একটা জায়গাতে। স্যানডিয়াগোতে গিয়ে দ্বিতীয় ব্রেকটা নেওয়া হবে, তারপর ওখান থেকে যাওয়া হবে।
চলুন বেরিয়ে পড়লাম। এবার একদম তিন ঘন্টা দূরে গিয়ে তারপর আবার একটা পেট্রোল পাম্পে নেওয়া হবে ব্রেক, আর সেখান থেকে মেক্সিকোর বর্ডার মাত্র এক মাইল। আমি বহুদিন পর আজ শুটকি খেলাম জানেন। আমাদের বাড়িতে খুব একটা শুটকি রান্না হয় না, কিন্তু আমার মাসির শ্বশুর বাড়ি, ওনারা ছিলেন পূর্ববঙ্গীয়, তো মাসির বাড়িতে হয়। মাসির বাড়িতেই প্রথম খেয়েছিলাম আর তারপর ভারী ভালো লেগেছিল। মাসির বাড়িতে যখনই যেতাম তখনই খেতাম, কিন্তু আজ বহুদিন খাওয়া হয়নি। আজকে এই দোকানটিতে এসে একদম মন প্রাণ জুড়িয়ে শুটকি খেলাম। ভেতরটা কি সুন্দর দেখুন লস অ্যাঞ্জেলেসের। চলুন ধরেছি এবার আমরা হাইওয়ে, প্রায় ঘন্টা তিনেক এখন টানা যাব, একদম স্যান ডিয়াগো ক্রস করে তারপরে গাড়ি দাঁড়াবে। বাচ্চাদেরকে বারণ করেছি গতকালের মতো যেন অত জল খেয়ে ফেলিস না, আজ আর এখানে সেখানে এক্সিট নেওয়া যাবে না, আজকে একদম টাইমে টাইমে সব জায়গায় ঢুকতে হবে। তবে লাগছে চারিদিকটা কি সুন্দর দেখুন।
লস অ্যাঞ্জেলেস থেকে আমরা এখন অনেকটা এগিয়ে চলে এসেছি, এখন আমরা স্যানডিয়াগোর ভেতর দিয়ে যাচ্ছি। আর এই যে বসে বসে চিপস খাচ্ছে দুজনে। দাও আমাকে একটা দাও। ও মা, খাবে একটা চিপস খাবে?
স্যানডিয়াগোর মধ্যে দিয়ে আমরা এই যে এখন যাচ্ছি, স্যানডিয়াগোতেও প্রচুর লোকজন আসে জানেন। এখানেও আছে বিভিন্ন রকম জিনিসপত্র দেখার। ইচ্ছে ছিল আমরা যখন ফিরবো এই একই রাস্তা দিয়ে তো ফিরবো, এখানে দুটো দিন কাটিয়ে যাব, কিন্তু তারপর এই অতিরিক্ত ঠান্ডার কারণে বাদ দেওয়া হলো প্ল্যানটা, কারণ এখানে যে আউটডোর অ্যাক্টিভিটিগুলো আছে সেইগুলো করা যাবে না এই ঠান্ডায়। তার থেকে বরং জুন জুলাই করে গরমের ছুটিতে বাচ্চাদের আসবো। কি সুন্দর পাহাড়ের খাঁজে খাঁজে বাড়িগুলো গড়ে উঠেছে দেখুন, মনে হচ্ছে দেখে যেন কেউ ঝুলন সাজিয়েছে।
একটু আগেই গ্রুপের এক বন্ধু ফোন করেছিল যে বেশ কয়েকবার মেক্সিকো এসেছে। সে জানালো ওই যে দূরের পাহাড়ে ঝিকমিক করে লাইটগুলো জ্বলছে দেখছেন, ওটিই মেক্সিকো। আমরা একদম বর্ডারের খুব কাছেই চলে এসেছি। সেই যে লস অ্যাঞ্জেলাস থেকে আমরা জার্নিটা শুরু করেছিলাম, তারপরে মাঝে আর কোনো ব্রেক নিইনি। টানা তিন ঘন্টা প্রায় আমরা আসছি। বাচ্চারাও দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে খানিকক্ষণ সময় ওরাও ঘুমিয়ে নিয়েছিল। তবে এবার তুলতে হবে। এবার এখান থেকে আমরা একটা পেট্রোল পাম্পে দাঁড়াবো, দিয়ে তারপর সেখান থেকে শুরু করব বাকিটুকু যাত্রা। এই যে ভেতরে এখন আমরা বর্ডারের একদম কাছাকাছি চলে আসতে বেশ একটা অন্যরকমের অনুভূতিও হচ্ছে জানেন। সেই কাল থেকে শুরু হয়েছিল জার্নিটা, আজ প্রায় শেষের পথে। ওই দেখুন, ওই যে হলুদ রঙের বোর্ডটা দেখা যাচ্ছে, ওখানে লেখা আছে মানি এক্সচেঞ্জ।
চলুন নেমে পড়েছি আর একটা পেট্রোল পাম্পে। এখানে ওই একটা করে যখনই ব্রেক নেওয়া হয়, ব্রেক নেওয়ার সাধারণত জায়গা হয় পেট্রোল পাম্প। গাড়িটাতে পেট্রোল ভরা হয়, আর পেট্রোল পাম্পের সঙ্গে এখানে সব সময় একটা করে দোকান থাকে যেখানে খাবার দাবার থাকে, রেস্টরুম থাকে। তো একটু খাবার দাবার তোলা হয়, বাচ্চা কাচ্চারা একটু রেস্টরুম ঘুরে নেয়, তারপর আবার খানিকক্ষণ হাত পাগুলো ছাড়িয়ে নিয়ে আবার যতটুকু জায়গা যাওয়ার চলো।
বাবারে, বাইরেটা এত ঠান্ডা, বাচ্চা কাচ্চাগুলোকে নিয়ে চললাম তাই ভেতরের দোকানটাতে। এটি একটি বর্ডার লাগোয়া দোকান। দোকানটার নাম হচ্ছে twenty four hour food mart. চব্বিশ ঘন্টায় খোলা থাকে দোকানটি। এখানে আবার সবাই গাড়িতে ফুল ট্যাঙ্ক করে পেট্রোল ভরে নেওয়া হলো। আর যাদের গাড়িতে চার্জের দরকার তারা চলে গেছে চার্জিং স্টেশনে। টেসলা গাড়িগুলোতে চার্জের দরকার পড়ে। এখানে আমরা খুঁজছি যদি কিছু একটু চকলেট বা একটুখানি গাম কিছু পাই তো নিয়ে নেবো। চকলেট গাম খুঁজতে খুঁজতে পেলাম কিন্ডার জয়। ছোটোবেলায় মেহাকে এই কিন্ডার জয় খুব কিনে দিতে হতো জানেন। চকলেট খেত মা আর ও নিত খেলনাটা। এখানে সব বন্ধুরা আবার গল্পগুজব আমরা করছি, তবে ছেলেরা এখন সমস্ত রকমের ডকুমেন্টস পাতি ঠিকঠাকভাবে নেওয়া হয়েছে কি না হয়েছে সেই সমস্ত জিনিসপত্র আলোচনা করছে, কারণ এখন তো বর্ডার পেরোতে হবে। আমেরিকা থেকে যখন আপনি বেরিয়ে যাবেন, মেক্সিকোতে যখন আপনি ঢুকবেন, তখন নাকি কোনো রকম কোনো চেকিং হয় না। চেকিং হয় ফেরার সময়, সেটা নাকি মারাত্মক চেকিং। তো সমস্ত রকমের কাগজপত্র আছে কি না আছে এই সমস্ত জিনিসপত্রগুলোই ওরা ওখানে আলোচনা করছে। সকলেরই গাড়িতে পেট্রোল ভরা হয়ে গেছে। একটু ছেলেরা এখনও আলোচনা করছে। এটি মূলত বলতে গেলে আমেরিকার বর্ডারে এটি শেষ পেট্রোল পাম্প, এরপরই শুরু হয়ে যাবে মেক্সিকো। আর মাত্র এক দেড় মাইল। এতক্ষণ সত্যি কথা বলতে ভীষণ আনন্দ হচ্ছিল, কিন্তু এবার যেন একটু ভয় ভয়ও লাগছে জানেন। একদম একটা নতুন দেশ, আমরা কোনো হেলথ ইন্স্যুরেন্স পাইনি, তবে গাড়িটার ইন্স্যুরেন্স পাওয়া গেছে, যদি কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হয় বা কিছু হয় যাতে সেটুকু কভার করা যায়। এতক্ষণ রাস্তা আমরা যে যার মতো স্পিডে এসেছি ঠিকই, কিন্তু এরপর থেকে আমরা যতটুকু যাব মোটামুটি সবাই একটু কাছাকাছি থাকারই চেষ্টা করব।
চলুন বেরাই। এই দেখুন বোর্ডটার উপরে কি লেখা আছে, লাস্ট ইউএসএ এক্সিট, একদম বড় বড় করে লেখা, আমেরিকার এটি শেষ এক্সিট। যদি আপনি চান ডান দিকের রাস্তাটি নিয়ে আপনি ভেতরের দিকে চলে যেতে পারেন, আপনি তাহলে আমেরিকার মধ্যেই রইলেন। কিন্তু তা যদি আপনি না নেন তাহলে সামনে গিয়ে আপনি একদম আমেরিকার বর্ডার পেরিয়ে যাবেন। সবুজ রঙের বোর্ডের ওপরে হলুদ রং দিয়ে বড় বড় করে লেখা, যাতে কোনো রকমভাবেই আপনার না নজর এড়িয়ে যায়, কারণ এই জায়গাটা তো খুব সেন্সিটিভ। ওই যে দূরে দেখছেন লাইটগুলো ব্লিঙ্কস করছে, ওইখানটাতেই এবার গেটটা। এদেশে হাইওয়েকে বলে ফ্রিওয়ে, তাই বোর্ডে যখন আপনি ফ্রিওয়ে লেখাটা দেখবেন তার মানে বুঝতে হবে যে আপনি হাইওয়েতেই আছেন। আবার সামনে একটা বড় বোর্ড, এই সময় বোর্ডগুলোতে নজর রাখা খুব দরকার। লেখা আছে এখানে ইন্টারন্যাশনাল বর্ডার এন্ড ফ্রিওয়ে, এখানে আমেরিকার রাস্তা শেষ হলো। চাইলে আপনি ডান দিকেও ঘুরে যেতে পারতেন, ডান দিকেও আবার একটা অ্যারো দেওয়া ছিল, এটা শেষ অ্যারো। দেশের বর্ডার ক্রস করার আগে যত রকমভাবে সম্ভব আপনাকে জানান দেওয়া হচ্ছে আর কি। গাড়ির গতি এখানে ভীষণ কম, কোনো তাড়াহুড়ো করা চলবে না। ওই যে সামনে লেখা আছে স্পিড লিমিট ফাইভ, পাঁচ মাইল প্রতি ঘন্টা বেগে এখানে গাড়ি চালাতে হবে, খুবই ধীরে আর কি। এটি আমরা এখন আমেরিকার বর্ডার পেরালাম, ওখানে অ্যারো চিহ্ন দিয়ে দিয়ে দেখানো হচ্ছে আমাদের এই দিকের রাস্তায় এবার বাঁকতে হবে, এবার মেক্সিকোর বর্ডারটা পেরাতে হবে। একটাই যেটা শান্তি, আমেরিকাতে আর মেক্সিকোতে গাড়ি চালানোর নিয়মকানুন মোটামুটি এক। তবে যে বন্ধুটি বেশ কয়েকবার মেক্সিকোতে এসেছে সে বলে একটা জিনিস খালি মনে রেখো, আমেরিকাতে গাড়ি চালানোর সময় স্টপ বলে লেখা থাকলে আপনাকে ওখানে ম্যান্ডেটারি স্টপ দাঁড়াতেই হবে। ওটা মেক্সিকোতেও আছে, তবে নাম লেখা থাকবে অল্টো, তো অল্টো মানে স্টপ, সেটা মাথায় রাখবে আর সেখানে গাড়ি কিন্তু দাঁড় করাবে, নাহলে কিন্তু পুলিশ ধরবে। এই যে এবার আমরা মেক্সিকোর বর্ডারের সামনে দাঁড়িয়ে আছি। চলুন ধীরে সুস্থে এবার মেক্সিকোর বর্ডারটি পার করি। এই বর্ডার পার করার পরে আরও আমাদেরকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ভেতরে যেতে হবে, যেখানে আমাদের বাড়িটি নেওয়া আছে। তো রাস্তাঘাট কেমন তা তো জানি না, একটু দুজনে মিলে আস্তে আস্তে দেখে শুনেই পার করতে হবে। যেটা সবথেকে বড় বন্ধুরা বলছিল সমস্যার হবে সেটা হচ্ছে ভাষা, তাই গুগল ম্যাপটিকে খুব ভালো করে লক্ষ্য করে যেতে হবে। চলুন ধীরে সুস্থে এবার এই বর্ডারটাও পার করি। নতুন একটি দেশে আপনাদের সকলকে জানাই স্বাগত। যাই হোক চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।